যেন অবিকল ঐশ্বর্য। আরাধ্যাকে সুন্দর করতে বিশেষ যত্ন। আরাধ্যার নতুন লুকে থ নেটপাড়া। জানেন মেয়েকে কি খাওয়ান ঐশ্বর্য? কয়েকদিন আগেও মায়ের হাত ধরে পাপারাজ্জিদের থেকে মুখ লুকাতে দেখা যেত যে আরাধ্যাকে, সে আজ রীতিমতো নেট দুনিয়ায় শোরগোল সৃষ্টি করে দিয়েছে। আরাধ্যা রায় বচ্চন বরাবরই তাকে নিয়ে ভক্তমনে কৌতূহলের পারদ তুঙ্গে। দেখতে দেখতে বারো বছর বয়সও হয়ে গেল স্টার কিডের। তবে ছোট থেকেই লাইমলাইটে তিনি। ঐশ্বর্য রায় বচ্চন এবং অভিষেক বচ্চনের মেয়ে বলে কথা এখানেই শেষ নয়, পাশাপাশি সে আবার বচ্চন পরিবারের নাতনি বলে কথা। এমনিতেই পরিবারের জিনগত দিক থেকে উচ্চতা যে আরাধ্যার ভালোই হবে তা অনুমান করাই যায়। তবে মাত্র বারো বছর বয়সে এসেই মায়ের মাথা ছুঁতে চলা আরাধ্যাকে দেখে অনেকেই অবাক হন। পাল্টায় তার লুক, পাল্টেছে তার ব্যবহার। এখন স্টারকিডের মতো আর সে মা বাবার পিছনে লুকিয়ে থাকে না, বরং হাসি মুখে সকলের সঙ্গে পোজ দিতে দেখা যায় তাকে। সেই আরাধ্যার এই উচ্চতার রহস্য কি জানে? কি করে এত সুন্দর হয়ে উঠেছে সে? কি খাবার খায় সে? জানা গিয়েছে ঐশ্বর্য বরাবরই আরাধ্যাকে পুষ্টিকর খাবার এবং প্রোটিনযুক্ত খাবার দিয়ে থাকেন, যার ফলে আরাধ্যার বৃদ্ধি খুব ভালো হয়েছে। প্রতিদিন একটা করে অ্যাভোকাডো খায় আরাধ্যা। তার ডায়েটে প্রতিদিনই খাবার থাকে। বাইরের কোনো খাবার খেতে পছন্দ করে না আরাধ্যা, আর খাওয়ার অনুমতিও তার নেই। ডায়েটের বিষয়ে ভীষণ সচেতন সে। পাশাপাশি শরীর চর্চার উপর রাখা হয় কড়া নজর। আরাধ্যা নিত্যদিন রুটিন মেনেই চলে। সকাল থেকে রাত্রি পর্যন্ত নির্দিষ্ট কাজ সময় সময় করে থাকে সে। তবে ঘরে বন্দি নয়, প্রতিটি জায়গাতেই মেয়েকে সঙ্গে নিয়ে যান এই জুটি। Bureau report, Bankura news one.